বিভিন্ন সময় কথায় কথায় ভারত বলে থাকে, একসাথে অন্তত তিনটা স্কোয়াড গঠন করতে পারবে বিসিসিআই, যে তিন দলই বিশ্বের যে কোনো দলকে হারাতে পারবে। অর্থাৎ তাদের এত ক্রিকেটার রয়েছে ভান্ডারে। অথচ বিশ্বকাপ জিতে বিজয় উল্লাসটা শেষ করার আগেই পচা শামুকে পা কাটল ভারতের। জিম্বাবুয়ের বিপক্ষে বিধ্বস্ত হয়েছে টিম ইন্ডিয়া। সবেমাত্র বিশ্বকাপ শিরোপা জিতে ঘরে ফিরেছে ভারত। বিজয় উল্লাসটা চলছে এখনও ভারতের শহরে শহরে। এমন সময়ে জিম্বাবুয়ের কাছে ১৩ রানে হেরেছে টিম ইন্ডিয়া। ৫ ম্যাচের টি-20 সিরিজে প্রথম টি-20তে ভারতকে ১৩ রানে পরাজিত করে সিরিজে ১-০-তে এগিয়ে গেছে জিম্বাবুয়ে। শুরুতে ব্যাটিংয়ে যাওয়া স্বাগতিক জিম্বাবুয়ের সংগ্রহ ছিল ১১৫ রান। জবাবে এই রান তাড়া করতে নামা শুভমান গিলের নেতৃত্বাধীন ভারত অল আউট হয়েছে ১০২ রানে, যাতে করে জিম্বাবুয়ের জয় নিশ্চিত হয়েছে ১৩ রানের ব্যবধানে। ভারতের হয়ে দুই অঙ্কের ঘরে পৌঁছেছেন কেবল তিনজন, বাকি ব্যাটারদের সবাই ছিলেন ব্যর্থ। বোলাররা ভালো করলেও ব্যাটারদের ব্যর্থতার দিনে জিম্বাবুয়ের মতো দলের কাছে পরাজয় বরণ করে নিয়েছে ভারত।